নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে একটা দারুণ ব্লগ শেয়ার করতে চলে এসেছি, যেটা হচ্ছে নদিয়া জেলার হস্তশিল্প মেলা, যেটা কিন্তু কৃষ্ণনগরে এসেছে। আমরা অলরেডি ঘুরে এসেছি, সেই ব্লগটাও কিন্তু তোমরা দেখে নিতে পারো ঝুমুর দাস চ্যানেলে গিয়ে, যেখানে আমি ব্লগ শেয়ার করতাম। মাঝে দিয়ে দুদিন শেয়ার করিনি। তো তোমরা অনেকেই বলেছো দিদি ওখানে প্লিজ ব্লগ দাও, তোমার ডেইলি ডেইলি ব্লগই আমরা ভালোবাসি। তার জন্যই দেখলাম যে না, যা হয় হবে, আমার প্রিয় কিছু মানুষদের জন্য যারা আমাকে ভালোবাসে তাদের জন্য আমি ওখানে ব্লগ দেব। হয়তো প্রতিদিন পারবো না, যখন পারবো অবশ্যই দেব। তো এখানে অনেক জিনিস ছিল যেগুলো কিন্তু আমি টোটাল শেয়ার করেছি, দামগুলোও বলেছি তোমাদের। তোমরা যদি সেই ভিডিওটা দেখে নাও অবশ্য করেই কিন্তু ডিটেলস তোমরা জানতে পারবে। তবে আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে আমি কি কি কেনাকাটা করলাম ঘর সাজানোর জন্য। তো চলো আর বেশি দেরি না করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো দেখে নাও তোমরা।
হ্যালো এভরিওয়ান, তো এখন রাত প্রায় বারোটার কাছেই বাজে। তো এসেছি তো অনেকক্ষণ, আসার পরে আমি ফোনটা ফ্রি পাইনি। আসলে আসার পরে ফোনটা আমার নিয়ে গেছিলো আর কি, ওই ফোনের যে উপরে যে গ্লাসটা হয় না, গ্লাসটা ফেটে গেছিলো, অনেকদিনই হয়ে গেছে, সেটাকে চেঞ্জ করার জন্য আগের দিন নিয়ে গেছিলো। আমার সাইড কিটা কাজ করছিল না, ফোনের সাইড কিটা, তো সেটা ঠিক করিয়ে নিয়ে এসেছে। তো কাজটা আর আগের দিন পাল্টাতে পারিনি, তো সেটা আবার আজকে করে নিয়ে এসেছে। তো সেটার জন্যই ও আর কি তাড়াহুড়ো করে এদিকে মার ফোনটার আবার সেই একটা প্রবলেম হচ্ছিলো, তো সেটাও নিয়েছে, প্লাস আমার ফোনটাও নিয়ে ও মানে বাড়িতে ঢোকার সাথে সাথেই ফোন দুটো নিয়ে চলে গেছে। তো এই ফোনটা আর ফ্রি পাইনি, তো এসছে, তারপরে ঠিকঠাক করে নিয়ে আসতে সময় লেগেছে। তারপরে ওদেরকে খাওয়ালাম, তার মাঝখানে ধরো ওই তরকারি একটা করলাম, সোয়াবিনের তরকারি কুকারে, ভাত করলাম গরম ভাত দিয়ে ওদেরকে খাওয়ালাম। তার আগে তো ওরা পিৎজা খেয়েছিল বাড়িতে এসেই, কিন্তু ওইটুকুনি পিৎজাতে তো আর পেট ভরবে না, কারণ আমাদের কথা ছিল যে ব্রো হাউস থেকে খেয়ে আসবো, তো সেটা তো আর হয়নি। তো আরও খেতে যায়নি আরও একটা কারণ, যেটা হচ্ছে মা তো বাইরের কোনো খাবার খায় না, সেজন্য যতই নিরামিষ হোক না কেন, যতই ভালো রেস্টুরেন্ট নিরামিষ রেস্টুরেন্ট হোক না কেন, তো কিন্তু মা খায় না বাইরের খাবার। তো সেই জন্য মা বসে থাকবে আমরা খাবো বা এরকম একটা কেমন লাগে, তো সেজন্য ওদিকে আর যাইনি। মানে ডমিনোস থেকে পিৎজা নেওয়া হয়েছিল, পনির পিৎজা, ওটা নিয়েই বাড়িতে চলে আসা হয়েছে। ভেবেছিলাম ওই রাস্তাতেই খেয়ে নেবে ওরা, কিন্তু খেতে পারেনি, কারণ গোপালের শরীরটা ঠিক ছিল না, সেই কারণে একবারে বাড়িতে এসেই ওরা খেয়েছে। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে তাহলে এখন তোমাদেরকে জিনিস কটা দেখিয়ে ভিডিওটাকে এন্ড করি, ঠিক আছে? তো চলো আর বেশি কথা না বলে দেখিয়ে দেওয়া যাক।
বেশ ভালোই ঘুরলাম, মানে গেছিলাম শুধুমাত্র এক মানে একভাবে অনেক দিন ধরে বাড়িতে মানে কোথাও যাওয়া হয় না, একদম পাজল হয়ে গেছি। কোথাও যাওয়া মানে ওই ঘুরে ফিরে একটু বিশালে গিয়ে মানে একটু শপিং, টুকটাক শপিং করে ঘুরে ফিরে চলে আসি। এছাড়া আমাদের এখানে কোথাও যাওয়াই হয় না বলতে গেলে। তো সেই কারণেই ভাবলাম যে তাহলে যখন ও নিজে থেকে তোমাদের দাদা বললো যে হস্তশিল্প মেলা এসেছে কৃষ্ণনগরে, তাহলে চলো তোমাদেরকে নিয়ে ঘুরিয়ে আনি। তো এই একদিন আগেই বলেছে, দিয়ে আজকেও নিজে থেকেই নিয়ে গেছে, তো সে সেজন্যই যাওয়া। তো চলো এখন দেখাচ্ছি জিনিসগুলো। আমি এখানে সামনের মাথায় রেখেছি, মানে এখানে রেখেছি, এখান থেকে দেখাচ্ছি। সবার আগে দেখো একটা দারুণ জিনিস নিয়েছি, তো যেটা মানে কি বলবো, মানে এগুলো কিছু কেনার প্ল্যানিংই ছিল না, কথাই ছিল না, সত্যি কথা। মানে অনেক বার্গেনিং করে কিন্তু জিনিস কিনলে ঠিকঠাক কেনা যায়। আর খুব মানে দাম জিনিসের না, মানে যেগুলো ধরো পছন্দ হচ্ছে মানে সেগুলোর দাম ভীষণ হাইফাই, মানে চড়া দাম বলে না সেরকম। মানে হস্তশিল্পের মেলা তো আমি কোনোদিনও যাইনি, কৃষি মেলায় গেছি, কিন্তু ওই হস্তশিল্পের মেলায় কীরকম জিনিস জানি আমি, সব হাতের কাজ, কিন্তু কত কি দাম হয় সেটা আইডিয়া ছিল না। কিন্তু তোমাদের দাদা জানতো, ও বলেছিল যে হ্যাঁ একটু এক্সপেন্সিভ হবে, একটু দামাদামি করে নিতে হয়। তো দেখো এই যে, তো দেখো এই যে এটা কিনেছি আমি, আর আরও কিনেছি। তো এটা হচ্ছে একটা তাকের মতো দেখো, আর এটা দেওয়ালে সেট করা যায়। আর এটা এই জিনিসটা না আমি বহু আগে দেখেছিলাম, কোথায় যে দেখেছিলাম, কার বাড়িতে কার ঘরে আমার ঠিক মনে পড়ছে না, নাকি কোনো দোকানেই দেখেছিলাম। মানে তো দেখো এটা মানে টোটাল বেতের ওপরে এরকম বাঁশ দিয়ে বানানো, খুব সুন্দর সলিড জিনিসটা। তো এটা না তিনটে সাইজ ছিল, একটা ছোট, একটা মেজো, একটা বড়। তো আমি কিন্তু ছোটোটাই নিতে চাইছিলাম, ছোটোটা না মিডিয়ামটা, মানে মাঝখানের সাইজটা নিতে চাইছিলাম। কিন্তু তোমাদের দাদা বললো যে তুমি বড়টাই নাও। দিয়ে ওই বলতে গেলে ভগবানের এমনই ইচ্ছা, ওই যেটা আমি চুজ করেছিলাম ওইটার দামে এটা হয়ে গেল। একটু দামাদামি করতে হয়েছে কিন্তু দিয়ে দিল দেখলাম, তো সেই জন্য এটা নেওয়া আর কি। খুব সুন্দর জিনিসটা, এটা যখন কোথায় সাজাবো তোমরা তো দেখতেই পাবে যে কোথায় সেট করব। অবশ্যই ইচ্ছা আছে বেডরুমে এটা সেট করবো, বেডরুমে আমার কিছুই সেরকম নেই, মানে দেওয়ালে টেওয়ালে দেখবে, তো সেজন্য ইচ্ছা আছে এবার টুকটাক কিছু জিনিস নিয়ে না বেডরুমটা একটু সাজাবো, সেজন্য এটা বেডরুমের জন্যই নিয়েছি। আরও একটা মানে সাইড টেবিল টাইপ একটা জিনিস দেখেছিলাম, তো সেটা নিতে পারলাম না, খুব দাম বলছিল। তো দেখি ষোলো তারিখ পর্যন্ত মেলাটা আছে, যদি সম্ভব হয় কিছু একটা নেওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক। তো দেখো এই যে এটা নিয়েছি, কেমন হচ্ছে তোমরা জানাবে, এটা আমি <clears throat> কেমন হয়েছে জানাবে। দেখো ডিজাইনটা দেখো, এরকম ডিজাইন করা আছে এরকম। আর রাত হয়ে গেছে তো কুকুরে আওয়াজ করছে। ফিনিশিং কিন্তু খুব ভালো। আর এইসব জিনিসের কোনো হাতের কাজের জিনিস তো, এগুলোর কোনো মানে কি বলবো, মানে দামাদামি করতেও খারাপ লাগে, কিন্তু মানে এমনিতেও ওরা একটু দামটা বাড়িয়ে বাড়িয়ে রাখে, জানে লোকে দামাদামি করবে। কিছু কিছু দোকানে ফিক্সড প্রাইস করা লেখা আছে, মানে ফিক্সড প্রাইস লেখাই আছে, সেখানে কোনো ব্যাপার না, ওই ওই দামেই নিতে হবে। কিন্তু যেখানে মোটামুটি দামাদামি দেখলাম অনেকেই করছে, তো আমরাও সেরকমভাবে বার্গেনিং করে তো জিনিসটা নিয়েছি, ঠিক আছে। তো চলো এটা নিয়েছি, আর কি নিয়েছি তোমাদের দেখাচ্ছি। এই একটা হলো, কোথায় এটা মানে সেট করবো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো যখন এটা সেট করা হবে, তাই না? এবারে দেখো এর মধ্যে কি আছে, চলো নেক্সট দেখে নেওয়া যাক। একটা তো হলো, তো ওরা বেশ এরকমভাবে না প্যাকিং করে করে দিয়েছে, পেপারে এরকম মুড়িয়ে মুড়িয়ে দড়ি দিয়ে দেখো বেঁধে বেঁধে সুন্দর করে প্যাক করে দিয়েছে। আসলে কি বলতো, এত সুন্দর সুন্দর জিনিসটা মনে হয় যেন সবই নিই একটা একটা করে, মানে বেশিরভাগ জিনিসই নো ডাউট খুব ভালো। তো দেখছিলাম, তো শুধুমাত্র মানে কি বলতো এত তো নেওয়া সম্ভব না, একটা বাজেটের ব্যাপার থাকে, টাকা পয়সার ব্যাপার থাকে, তো সেই কারণে সত্যি কথা বলতে সব জিনিসই মানে খুবই সুন্দর, বলতে এটা এটা বলতেই হবে, স্বীকার করতেই হবে। আর এই যে আমার মানে খুব ইচ্ছে ছিল কাঠের ট্রে, আমি অনেকদিন আগে থেকে ভাবছিলাম অ্যামাজন থেকে একটা কাঠের ট্রে নেব, তো আমি এই জিনিসটা ওই জন্য আমার দেখে খুব পছন্দ হয়েছে। তো এই ডিজাইনটা তোমাদের দাদা চুজ করেছে, আমি চুজ করেছিলাম ওটা আলাদা ধরনের ছিল, একটু আলাদা, ওটা একটু ছোটো টাইপ ছিল, তো ওটার মানে সাইডটা একটু ধারালো টাইপ ছিল, মানে একটু ধার ধার ভাব ছিল। তো ও বললো যে এটা ধারালো ওটা নিও না, তুমি এটা নাও, এটা একদম প্লেন সুন্দর, ফিনিশিংটাও ভালো, এটা সলিড, তো ওর জন্য এটা মানে ওটার থেকে এটা বেটার আর কি, তার জন্য এটা নিয়েছি। ডাইনিং টেবিল ভবিষ্যতে তো কিনবই, তো ডাইনিং টেবিলের ওপরে আমার এটা এরকম একটা টাইপের জিনিস রাখার ইচ্ছা আছে, মানে সেইটা পরিকল্পনা করেই আসলে আমি দেখলাম যে এটা তো আর অ্যাকচুয়ালি চা খাওয়া কেমন লাগে না, জিনিসটা চা দিয়ে দিয়ে নষ্ট করবো না, যে চা খাবো বা চা নিয়ে যাবো। উনি বলছিল যে এগুলোতে মানে ট্রে হিসেবে ইউজ করা যাবে, কিন্তু আমি সেটা করবো না, আমি ডেকোরেশন টাইপ ইউজ করব। তো এ দেখো ডিজাইনটা শুধু দেখো একবার, এই যে এখানটা কিন্তু এরকমভাবে এমনভাবে ফিনিশিং দিয়ে ওরা বানিয়েছে, মানে কোনো রকম মানে নষ্ট হওয়া খুলে যাওয়ার কোনো চান্স নেই, আর কোনো ধার তার কিচ্ছু নেই। এই যে পেছন দিকটা হচ্ছে এরকম, তো এটা হচ্ছে উডেন টাইপ মানে বেতের ট্রে আর কি। তো আরও অনেক রকম ডিজাইনের ছিল, আমার আমার তো ইচ্ছে ছিল যে আরও দু তিন রকমের ট্রে নিয়ে নিই, দু রকম তিন রকমের, কিন্তু দেখলাম যে না থাক, একটাই থাকুক, আরও অন্য কিছু নিতে পারবো ইচ্ছা হলো, সেই জন্য ট্রে একটাই নিয়েছি। তো এই ট্রেটা নিয়েছি, এটা আমার ওই দেখি কোথায় রাখি। আমি আরেকটা দেখছিলাম, ওটা ভেবেছিলাম রান্নাঘরে রাখবো এই কর্নারটা দিয়ে, তো তারপর দেখলাম যে না থাক, এটা না অন্য কোথাও রাখবো, এটা মানে ডাইনিং টেবিলের উপরে সাজানোর ইচ্ছা আছে, এরকম মাঝখানে থাকবে, তা না আমরা দেখি কোথায় রাখি। তবে এটা ডেকোরেশনের জন্যই আমি ইউজ করব, এমনি খাওয়া দাওয়ার হিসেবে ব্যবহার করব না। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখো, আর এই যে এটা না খুব ভীষণ স্মুথ, মানে মানে এত সুন্দর ফিনিশিং, মানে কোনো খুঁত নেই বলতে গেলে। তো এই নিয়েছি, ঠিক আছে। তো আমার টুকটাক ঘরে জিনিসে সত্যি খুব দরকার ছিল ডেকোরেশনের জন্য, অনেকদিন কিছু কিনি না, তো।
এবারে দেখো এই যে ওদের জন্য একটা পেনদানি, মানে পেনগুলো রাখার জন্য মিষ্টুর শখ একটা পেনদানি নেবে। তো ও যে কটা ডিজাইন দেখছিলাম না সব মানে অন্যরকম, তো আমি সব থেকে আমার ভালো লাগলো একদম প্লেন বাঁশের যে পেনদানি, আমার এটাই সব থেকে বেস্ট লাগলো, কোনো জীবনেও নষ্ট হবে না এরকম ডিজাইনটা। দেখো কেমন হয়েছে। তো এই পেনদানিটা নিয়েছি, মানে ওদের পেন পেন্সিল সব রাখার জন্য একটা মানে বইয়ের টেবিল করে দেবো পড়ার জন্য, মানে পড়ার টেবিল, তো টেবিলের উপরে এরকম সাজানো থাকবে, বেশ ভালো লাগে বাচ্চাদের পড়াশোনার জায়গায় এরকম একটা জিনিস থাকলে। তো সেই জন্য এই পেনদানিটা ও পছন্দ করলো, নিলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। দেখো দেখে বুঝতে পারছো সব হাতের কাজ একদম, মানে এটার মধ্যে মনে হয় জলও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এটা এটা আমি যেগুলো পরে দেখাচ্ছি, এটা পরে দেখাচ্ছি। এই যে এরকম দুটো নিয়েছে ওরা দুজনা। হ্যাঁ, একটা হচ্ছে মিষ্টুটা আমি নিয়ে আসিনি, কারণ মিষ্টুটা কোথায় রেখেছে আমি জানি না, মিষ্টু তো ঘুমিয়ে পড়েছে। আর এটা গোপালের পাশেই রাখা ছিল বেডরুমে, তাই নিয়ে আসলাম। আর মিষ্টুটা মনে হয় ওদের ওর স্টাডি রুমে মানে পড়াশোনার জায়গায় রাখা আছে, ওই ওই ঘরে মনে রেখেছে। তো এইরকমই সেম দুটো, শুধু এই যে দেখতে পাচ্ছ ফিতেটা রয়েছে রেড কালার, মিষ্টুটা শুধু এই বেতের কালার, এই কালারেরই। এইবারে দেখো এই যে ফুলের থোকা, এটা আমার হাজব্যান্ড দিয়েছে আমাকে, মানে ওই এগুলো চুজ করে নিয়েছে। অ্যাকচুয়ালি আমি এগুলো নিতে বলছিলামও না, হ্যাঁ দেখে আমার সত্যি খুব পছন্দ হয়েছিল, মানে নেওয়ার ইচ্ছে ছিল। তো ও কিন্তু নিজে থেকে এগিয়ে গিয়ে বললো তাহলে কটা ফুল তো নাও। ফুলগুলোর দাম মোটামুটি একটু কমের মধ্যে ছিল, তার জন্য দেখো কত সুন্দর কতগুলো ফুল দিয়েছে আমাকে। তো চলো এগুলো সব নিজেই চুজ করে করে নিয়েছে। কি কি ফুল নেওয়া হয়েছে তোমাদের দেখায়, আমি সব রকম মিশিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে কি কি ফুল আছে এটা খুলবো নাকি উপর দিক থেকে দেখাবো? দাঁড়াও, পুরোটা খোলা দরকার নেই, উপর দিক থেকে না দেখিয়ে দিই, না থাক খুলেই দেখাই, আবার বেঁধে রাখবো। আমার বাঁশের আসলে ফ্লাওয়ার ভাস আছে এরকম বড় বড় অনেকগুলো, দু তিনটে আছে, তাই জন্য ওগুলো আর কিনিনি, ওগুলোর মধ্যে এগুলো সাজানোর জন্য আর কি। তো আর বাকি না ছোটো ছোটো ফ্লাওয়ার ভাসগুলো বেশ ভালো লাগছিল আমার বেতের, তো আমি না অত কিছু কেনার দিকে যাইনি, আর বলিও নি এটা নেবো ওটা নেবো, মোটামুটি নিয়ে এসেছি আর কি পছন্দসই। তো দেখো এই যে প্যাকেটটা খুলতে সময় লাগলো, প্লাস্টিক মানে পেপারে জড়ানো ছিল, দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল, মানে সাদা রঙের যে সুতোগুলো হয় না যেগুলো দিয়ে দেখো সেগুলো দিয়ে বেঁধে দিয়েছে, এটাও বাঁধা রয়েছে। দেখাচ্ছি আমি কি কি নেওয়া হয়েছে। সবার আগে দেখো এই যে এরকম একটা কড়ি নেওয়া হয়েছে, এটা এটা ওরা চুজ করেছে, মিষ্টু গোপাল দুটো নিয়েছিল, আমরা একটা নেই তাতেই হবে, কারণ সব রকম মিশিয়ে নিতে হবে। তো এইটা হচ্ছে এই কড়িটা, তারপরে এই যে ডালিয়াটা, মানে এগুলো সব দেখো নিচটা না আমি খুললাম না, ওপর দিক থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে যে ডালিয়া, ডালিয়া ফুল হয় না, তো ওরকমই এটা কাগজে, জানো তো। এই এই যে জিনিসটা, এই মেটেরিয়ালটা না ভালো, মানে কিছু হবে না, যেগুলো থার্মোকল টাইপ দেখবে ওগুলো কিন্তু একটু নষ্ট হয়ে যায়, সেজন্য এইটা নিয়েছে। এরকম একটা নেওয়া হয়েছে নেওয়া।
আর এই যে তিনটে কালার, তিনটে ওই চুজ করে নিয়েছে, এরকম একটা, আর এই যে এরকম একটা। আমিও তোমাদের ফুলগুলো দেখাচ্ছি, কুকুরেরও ঝগড়া করা লেগেছে। তো যাই হোক দেখো এটা হচ্ছে এই একটা কালারে নেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলো বলছে তো ওয়াশেবল, আদৌ জানি না। এই একটা কালার, এ দেখো এই যে। আর আমার সত্যি ফুলের দরকার ছিল, কারণ বড় ফ্লাওয়ার ভাস আছে কিন্তু ফুল নেই, সেজন্য নিয়ে নেওয়া আর কি। আর এগুলো তো সবসময় পাবো না, এই তো হস্তশিল্পের মেলায় গেছি বলে পেয়েছি। তো নিল, আমিও বললাম হ্যাঁ ঠিক আছে নিয়ে নাও, বারণ আর করিনি। তো এই যে একটা তিনটে বড় বড় ফুল এরকম ডালিয়া, আর তার সাথে ও আরেকটা কালার নিচ্ছিল রেড, তারা রেড নিতে হবে না ছাড়ো, রেডটা কিন্তু খারাপ লাগতো না। যাই হোক রেডের থেকে পিঙ্কটা বেশি ভালো, মানে যেহেতু পিঙ্ক নেওয়া হয়েছে তো ওই আবার একটা রেড নেওয়ার জন্য নিতে বারণ করলাম। আর তারপরে দেখো এই যে এইরকম এগুলো ভাগ করে করে সব মিশিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। তারপরে দেখো এই যে এই একটা দেখতে পাচ্ছ তো, আমি এখানটায় নিচটা বাঁধা রয়েছে বলে খুলছি না। এই যে এই একটা ইয়েলো কালার নেওয়া হয়েছে, এই একটা সাদা, সাদাটার মধ্যে আবার সেরকম এরকম একটা ক্রিম কালারের ফুল রয়েছে, রোজ টাইপ, তো এই একটা, হ্যাঁ। আর এটা আমি নিতে বলেছি, আমরা তুমি তাহলে সবই যখন নিলা তাহলে একটা হোয়াইটও নিয়ে নাও, দিয়ে একটা হোয়াইট, ঠিক আছে। তো এই নেওয়া হয়েছে। আর একটা জিনিস নেওয়া হয়েছে দেখাচ্ছি, ও না কড়ি দুটোই নিয়েছে, আমি ভেবেছি একটা নিয়েছে না, ওইটার মধ্যে একটা কড়ি আছে, হ্যাঁ পরে নিল ওই কড়িটা। তো এই একটা কড়ি, এগুলো সব মেশানো আর কি। আর এই একটা কড়ি, এটা আমি বললাম কি তাহলে বেবি পিঙ্ক কালার নাও। তো মিষ্টু মানে এই ওরা দুজনে এই দুটো কড়ি নিয়ে মানে এরকম টাইপের কড়িগুলো নিয়ে খুব মানে খুশি ছিল, বলছিল মা কড়ি নাও না, এগুলো নাও না, এগুলো নাও না, কড়ি বলছিল না, বলছিল এগুলো নাও না, এগুলো কি সুন্দর। যারা ঠিক আছে তারপরে নিলাম, হ্যাঁ নিলাম আর কি। তো এরকম দুটো, প্রথমে একটা ইয়েলোটা নিয়েছিলাম, তারপরে পিঙ্কটাও নিয়ে নেওয়া হয়েছে। তো এই হলো ফুলের এক গুচ্ছ থোকা। এর সাথে আরও একটা জিনিস কম্বিনেশন করে নেওয়া হচ্ছে, এটা হচ্ছে পাতা। দেখাচ্ছি তার পাতাটা এত সুন্দর, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে পাতা। তো এইরকম দেখো আমি দেখাচ্ছি কম্বিনেশন করে, মানে ওরকমভাবেই মানে মানে সাজিয়ে সাজিয়ে আর কি সবাই নিচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ তো, এই যে পাতার সাথে আমি যখন সাজাবো তখন ভালো বুঝবে। এই যেরকমভাবে যখন ম্যাচ করে এরকমভাবে সাজানো হবে না, মানে ধরো কোনো একটা বড় ফ্লাওয়ার ভাসে যখন সাজিয়ে রাখা হবে তখন কিন্তু জিনিসটা সৌন্দর্যটা ভালো বোঝা যাবে। তো এগুলো সব মিলিয়ে দেখো, এগুলো দামও বেশি না, দশ টাকা কুড়ি টাকা করে ফুলগুলো। দাঁড়িয়াগুলো হচ্ছে তোমার কুড়ি টাকা করে, আর এই যে রোজের এই যে এইগুলো, এই কড়িগুলো কিন্তু দশ টাকা করে, আর এগুলো পনেরো টাকা করে না কত, এরকমই সব দশ পনেরো কুড়ি এর মধ্যেই সব সিঙ্গেল সিঙ্গেল পিস এক একটা দাম। বাঞ্চ ধরে কিছু বেশি নিলে হয়তো আরও কিছু মানে ওরা ডিসকাউন্ট করে দিচ্ছে বললে, মানে বার্গেনিং করলে হয়ে যাচ্ছে, এরকমভাবেই জিনিসটা নেওয়া আর কি, ঠিক আছে। তো মোটামুটি একটা বাজেটের মধ্যে টুকটাক কিছু শপিং করা হলো আজকে, তোমাদের সাথে শেয়ারও করলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আরও কিছু কেনাকাটা হয় অবশ্যই তোমাদের সাথে আবার শেয়ার করবোই। যদি এই মেলা থেকে আরও কিছু কেনা হয়, ইচ্ছে আছে আমাদের, দেখা যাক যদি কেনা হয়, যদি যাওয়ার পরে অবশ্যই কেনা হবে তাহলে অবশ্যই আবার আমি শেয়ার করব। প্লাস এগুলো কীভাবে কি ডেকোরেট করবো, ঘর কীভাবে সাজাবো, কোথায় কি রাখবো, সেগুলো তোমরা তো ব্লগে দেখতেই পাবে, সেগুলো আর বলার কিছু নেই। তো সেজন্যই আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, রাধে রাধে আর গুড নাইট।